ও আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আপনার নাম কি মরিয়ম?
হ্যাঁ মরিয়ম।
মরিয়ম আপু হচ্ছে আমার জন্য একটা গিফট আনছে, তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
তোমার নাম কি মরিয়ম? না,
না, এই যে তোমার এই ফুপির নাম হচ্ছে মরিয়ম।
তুমি দেখাও ওড়নাগুলো, ওড়নাটা আমার থেকে সবচেয়ে ভালো লাগছে বেশি।
হুম, খুবই ভালো হয়েছে, সুন্দর লাগতেছে।
আমার খুবই পছন্দের কালার গোলাপি।
তাই ফুপি তো এই কালার পইরা রইছি, তাই বলে কি এটা ফুপির পছন্দ? এটা তুমি কথা কইলা? ওয়াও, আমাদের জলপরি চলে এসেছে, ফুলপরি।
হ্যালো, thank you. আরেকটা thank you.
আসো এদিকে আসো, ফুপি একটু দেখায়, ফুপির কাছে আসো।
এটা কেনার লেগা আর ওই সব কেনার লেগা।
তাই পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে আপু, খুব ভালো হয়েছে।
আমি কিন্তু জামা ওইটাই নিয়েছিলাম আপু তোমার জন্যে, তাও এটা থেকে আরো ইয়ে করে ওইটা আনতে হয়েছে এর থেকে। আমি কই আপুকে,
কিন্তু আপু কি হয়েছে জানেন, don't mind, হ্যাঁ একটু মনে হইতেছে একটু মুরব্বি দেখাইতেছে।
হ্যাঁ তোমার ওই কালার দেখে আমি এটা আবার নিয়ে আসছি।
না, আমি কালার কালার পরি, সমস্যা নেই, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
না একদিন বলছো যে তুমি সব কালারে পরো, সব কালারে ভালো লাগে, তার জন্যে এই কালারটা নিয়েছি।
হুম, আমি সব পরি, হ্যাঁ কালার নিয়ে কোনো প্রবলেম নাই, সব পরি।
নাহলে এটা দেখো, এটা আনছি কিন্তু খালাম্মার জন্যে।
ও আমার মা তো এরকম একটা গিফট করছে আপা।
হ্যাঁ পড়ছে খালাম্মা, ওই দিন আমি একটা গায়ে দিয়ে আসছি, খালাম্মা বলছে যে এটা অনেক সুন্দর লাগছে, তার জন্য আমি এটা নিয়েছি।
হুম, না এটাও সুন্দর হয়েছে, ভালো হয়েছে। মাঠটা বাটটা আমারটা একই কাজ,
না এটার মধ্যে এটা একটু ইয়ে আছে, ডিফারেন্স আছে।
কালার আলাদা, সুন্দর হয়েছে আপা, ভালো লাগলো।
হ্যাঁ খালাম্মাটা আসো, খালাম্মা বলছে আমি আটটায় আসবো, তুমি খাইও। আর এই যে এটা হচ্ছে রাজভাইয়ের জন্য এটা নিয়ে আসলাম, দেখো শার্টটা
হুম, ভালো হয়েছে।
একটু খুলে দেখো ভাই, যদি না গায়ে লাগে তাও এটা বলছো নিবে।
কত সাইজ?
দেখো তুমি, আমি করে আনছি, সাইজ জিজ্ঞেস করি নাই, ওই যে এল সাইজ।
এল সাইজ। হ্যাঁ লাগবে।
রাজভাই থাকলে কিন্তু খুবই খুশি হইতাম, তো এখন নাই, তার জন্যে শারমিন আপুরে পাইলাম, শারমিন আপুর কাছে দিয়ে দিলাম। জানি না ভাই তোমার পছন্দ হবে কি না।
না ভালো হয়েছে।
আমি একটা কিছু করবো।
বলো।
হ্যাঁ, বলো, আসো এদিকে আসো, বলো ফুপির কাছে আসো।
ওই
হ্যাঁ
না ওনাটা বাসায় দোকান
কি বলবো এটা?
তো আমি পিঙ্ক কালার একবার চাইছি যে নিমো, পরে আর নেই নেই, যে শারমিন আপুর জামাটার সাথে মিলিয়ে নেই।
হুম, সুন্দর হয়েছে।
এই যে শোনো,
তবে আমি আরেকটা বইলে রাখি যে আকুতি যে খালাম্মার জন্য আমি কিনি নি, রাত ভাই আর আম্মার জন্য আমার আশা আছে, আমার বাসা দাওয়াত দিয়ে নিয়ে তারপরে খালাম্মারে আর আঙ্কেল রে দিব, কারণ দিতে পারলে ভালো হইতো, একবারে দিতে পারিনি এটা।
যাক সমস্যা নাই, আজ হবে না, আজ হয় না,
হ্যাঁ আরেকদিন হবে ওইটাই হ্যাঁ
ইনশাআল্লাহ।
এটা
আমার মাথাতে চুল নাই, এটা তো আলগা আলগাই থাকবো আমার মাথায়, বুঝো নাই? না মাথায় চুল নাই।
এটা এটা এই কালারটা বিলাল ভাইয়ের জন্য আনছি, একবার পরে এটা খালাম্মা একটু
আর এই যে এই মোবাইলের নাম আইফোন ফিফটিন প্রো ম্যাক্স।
বিশেষ করে যাদের সামনে চুল থাকে ওই চুলগুলো অনেক মানে কপালের উপর। বলো
হুম
এই দুজনের থেকে আমার এই যে কাপড়,
যাই তার টুপিটা গায়ে থাক, টুপি পরে গায়ে দিয়ে দিব, দাদু
ওদিনকে তুমি আমার কইলা না যে দামে এটা আমি
শোনো,
আসুক।
একটা
এই যে এই দুইজনের থেকে এই কাপড়ই আমার বেশি ভালো লাগছে। আর আমি দুইজন থেকে খেলা চাই না, কাপড়ই চাই।
Thank you বলো,
এই এই কাপড়ই আমার যথেষ্ট। খেলা
হ্যাঁ ঠিক আছে, ফুপি আবার আসলে এই শোনো ফুপি
এখন thank you বলো,
খেলনা দাও।
তোমারে আবার সুন্দর থেকে ভালো কাপড় চোপড় দিব, ঠিক আছে?
এখন বলো thank you দুজনকেই।
এই যে ফোন দিয়ে দিছে।
ঠিক আছে।
আরে কথা কইও শান্তি নাই বাটাটার লিগা।
জান জান, হ্যাঁ হ্যাঁ ভাইয়া জান লেখা ভাইয়া, হ্যাঁ ভাইয়া
হ্যালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাটি দে মাটি দে, এখনো জান লাগছে মাটি
জব করি আমি।
কই?
জান, ওর জান কি লিখা ফুরায় না,
এই যে স্পেডের মধ্যে বসে হলুদ আর লন আসছিল,
নিউ মার্কেট।
হ্যাঁ
এরকমই হলুদ দেখতেছি। এগুলো আজকে তুমি বলার পর আজকে যে এগুলো কিনলাম।
রাখ।
আর বাচ্চাদের কাপড় কিনতে দেখা গেছে যে বেশি প্যারা করা লাগে।
অনেক ঘুরতে হয়
হ্যাঁ আর জিনিসটা নিব, এটা এত দাম কাপড় চোপড় এত দাম চায়।
ওই না এই বেলা খাইতো।
আমাদের নাহার ভাবিকেও থ্রি পিস দিয়েছে, যদিও সেটা আমার ভাইয়ের কাছ থেকে কিনে দিয়েছে, ভালো হয়েছে।
আপু দেখান, ভিডিওর মধ্যেও দেখাও।
না এটা খালাম্মা সকে একবার একসাথে ভাবিরটা সব দেখাইয়া দিব। খালাম্মা বলছে আমার অপেক্ষা করতে আসো শারমিন আপু, খালাম্মা আসলে যাই ওকে।
ও
হুম, এখন সুন্দর হইলো।
এইটা হইলো আমার ভাবির জন্য, এই যে ভাবির সালোয়ার,
অফ না ভিভো জানি না, অফ না।
তারপরে এই যে ভাবির ওড়না,
আমার ফোন দিয়ে ভিডিও কেমন যাবে?
আর এটা হচ্ছে ভাবির জামা।
জামাটার সামনের কাজটা অনেক সুন্দর,
খুবই সুন্দর, অনেক সুন্দর বলতে খুবই সুন্দর, কালারটাও সুন্দর, প্লাস এই যে বর্ডার মধ্যে আবার আবার ইয়ে কাজ আছে, কি সুন্দর লাগে।
খুবই সুন্দর, কালারটাও সুন্দর। হ্যাঁ কাজটা এটা সুন্দর আছে।
হাতার মধ্যেও আবার লালই আছে,
হ্যাঁ
খুবই সুন্দর। তো সবাই হচ্ছে গিয়া কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ও আমার মার জন্য আনছে, দেখাই।
এটা কি না হবে?
হ্যাঁ এটা নাহার ভাবি।
এখান থেকে নিলাম। ও যদি এখান থেকে নিলে আরো খুশি হইতো, আমি এটা আরো আমার ভালো লাগতো।
বললাম এটা আমার মায় পরছে একবার এই কালারটা।
খালাম ওই দিন বলছে যে কালার ভালো তোমার জামাটা, তার জন্য খালাম আমি এটা নিয়ে আসছি।
না মা, এই যে এটা পরেই রয়েছে, এই যে পরেই রয়েছে।
এই সারবো, এটার সাথে এটা মিল নাই, এটা তো মেয়ে দিছে, যাই হোক।
বিলাল একটা দিছে কালার।
এখানে এদিকে ওদিকে ফিরো ক্যামেরার দিকে।
এই যে এইটাও দিছে আপা আমার মার জন্য, এটাও সুন্দর, খারাপ না,
ভালো। ওড়নাগুলো দেখো অনেক সুন্দর আছে।
কাপড় ভালো,
ভাই ভালো লাগে শার্টটা?
পছন্দ হয়েছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ খুশি হয়েছে, দিয়ে ভালো পছন্দ হলে ভালো লাগবে।
আর এই যে হচ্ছে হাতার কাপড়,
হ্যাঁ হাতার কাপড়
ক্যামেরাটা তো সুন্দর হবে,
সুন্দর হয়েছে। এই তো আর কি আমগরে দিতে হাই হেলাইছি।
হুম।
সুন্দর হয়েছে আপা, thank you.
রাজভাইয়ের শার্ট একটু দেখো।
এইটা হচ্ছে আমার জন্য আনছে।
ও তোমার জন্য আছে।
হ্যাঁ, আর এখন কই, এই যে শার্ট আনছে।
এই রাজভাইয়ের জন্য তুমি মাইসের
তার ভাবির জন্য এটা নিলে অনেক সুন্দর হবে না?
অবশ্যই।
এত টাকা পয়সা খরচ করার দরকার আছে না?
আরে সারাফা শারিফার জন্য আনছি, এটা একটু খালাম্মা একটু ইয়ে আনছি কমের মধ্যে, তাই চিন্তা নাই পরে আল্লাহ বাজার ভবিষ্যতে দিতে পারবো।
কে
আয় শারমিন, চলো না পরে যাবা।
এখনই আনছি ওইটা।
আর ভিডিও করো না।
আমগো লেগে না আনলে হাজানি গন্ধ হইতো।
হ্যাঁ এটা আনছি, কিন্তু খালাম্মা ওই বেশি দামি আনিনি,
যায় আমি
দেখছো
দুইটা গেঞ্জি আর দুইটা প্যান্ট আনছি। এটা সারাফাতের গেঞ্জি,
আপনারা সুন্দর করে
আমার কাছে আজকে থাকো তুমি, আজকে
কইতেছে?
এটা সারাফাতের কি আর শারিফার জামা।
থাকো তুমি। ওই দেখ আবার কি কয়, তুমি থাকবা
কি হইছে? খালা কিছু কইবো? আমি ফোন দিয়ে কথা কই,
গরমে দিয়ে পড়তে
না আমি থাকুম।
আমি
ভালো।
ওই যারা ইচ্ছা হয়ে গেল আমার।
আমি ফোন দিয়ে কথা কই। আমার না বাতার আছে, তোমার কি বাতার আছে?
এক হলি গান তাও আম
না থাক, তুমি থাকো
তোমার বাতার
গলে কি আর
থাকতাম,
তো আমার মা তোমার
হ্যাঁ
সবাই এক লগে থাকতাম, তারপরে
বাতার
সময় দুনিয়া টাকা পয়সা খরচ মানুষের।
তুমি আমি আমরা সবাই এক লগে। কি লাইন না ব্যবহার
তো যাই পারছি আনছি যাতে খালাম্মা হেরা খুশি হইলে আমি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুশি হয়েছে বাবা।
এটা হয়েছে শারমিন আপির জামাইটা, আর এটা হয়েছে
হইলো এই শার্টটা আনছে আমার বড় ভাইয়ের জন্য।
তাও বড় ভাই
পিঙ্ক কালার, মিষ্টি কালার।
পিঙ্কল খোলো ভাই, গায়ে দাও, বসো ফুফির কোলে একটু গায়ে দাও, তুমি অসুস্থ মানুষ ওয়েদার দিন।
মিষ্টি কালার। শাড়ি তার পছন্দ গায়ে দেওয়া লাগবে না, খুললা দেখলেই হইব, খুললা দেখো।
হ্যাঁ খুলে দেখাও
আর এটা হলো আমার ভাবির জন্য।
ভাবি, আসো ভাবিটা দেখা, মুহেডি দেখা।
ভাবি তো ই করতেছে।
চল্লিশ সাইজ চল্লিশ সাইজ লাগে ভাবি।
সাইজ ভাই কি?
হ্যাঁ লাগবে।
মা, পানি
সুন্দর থ্রি পিসটা।
খুব সুন্দর শার্টটা।
হ্যাঁ, ওইটা কিন্তু আমার ভালো লাগে না ভাই, যেটা দেখছে ঠিক না, আমার থেকে এটা ভালো লাগে না। যেটা দিলে যখন বলতে পারে আমি দিছি, ওইটা দিলে খুব কেমন সাইজ।
হুম।